আরে সবাই দেখো দেখো, তোমাদের জন্য কত টেস্টি খাবার এনেছি। রিয়া, তোমার তো আবার একটু পরে গিয়ে আমাদের রুম সাফ করতে হবে। আমার তো পরিষ্কার করা শেষ। রিয়া, আমার হোমওয়ার্ক করেছো? এই নাও তোমার হোমওয়ার্ক। আরে রিয়া, এটা তুমি কি করতেছো? তোমার রুমমেটদের এত খুশি করার জন্য এত কষ্ট করো। আরে রিয়া, তুমি তো দেখতেছি পুরাই পাগল হয়ে গেছো। তোমার কাজ তো তুমি কিছুই করতেছো না, লোকের কাজগুলো তুমি সব করে দিতেছো। রিয়া, তুমি যদি চাও তাহলে আমাদের সাথে তুমি থাকতে পারো, এতে তো আমাদের কোনো দোষ নেই। আমরা রিয়াকে বলি না, তাও তো আমাদের কাজ করে দেয়। তুমি যদি কাজ না করো তাহলে তোমাকে কতদিন সুখী রাখবে ওরা? রিয়া তুমি থাকো, আমি একটু বাজারে যাচ্ছি। ঠিক আছে, তুমি যাইতেছো, আমার জন্য কিছু একটা নিয়ে এসো। আরে আমি তো সবাই কাজ করে দেই, কিন্তু আমার কাজ তো কেউই করতে চায় না। মনে হচ্ছে তো আমাকেই কিছু করতে হবে, আমার এখনই মার্কেট যেতে হবে। তোমরা থাকো, আমি মার্কেট যাইতেছি। রিয়া, আমার জন্য তুমি কিছু একটা নিয়ে এসো। আরে বাপরে, এটা কি এতগুলো জিনিসের লিস্ট দিয়ে দিল? এগুলো আগে চোখেই দেখিনি। এগুলা সব নিয়ে এসো রিয়া। ঠিক আছে অঞ্জলি, আমি সবগুলা নিয়ে আসবো। বন্ধুরা, আমার কেন জানি না অন্যদের সাহায্য করলে অনেক ভালো লাগে। রিয়া, তুমি তো সবার হোমওয়ার্ক করে দাও, তাহলে আমারটাও করে দাও। কেন, তুমি পারো না নাকি? তুমি করে নাও। আরে তুমি তো সবাইকে করে দাও, তাই আমাকেও দাও। আরে এবার আমি কি করবো, এগুলাতে তো আমি অনেক বিরক্ত হচ্ছি। সকালের ভিতরে হোমওয়ার্কটা কমপ্লিট চাই। তার আগে মহান আল্লাহকে তুমি ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে পার্ট 2 লিখো।